আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি বাচ্চাদের লেহেঙ্গাগুলা, যেগুলো আপনার আট পাঁচ থেকে দশ বছর পর্যন্ত ওগুলো থাকবে চারশো করে। পাঁচ থেকে দশ বছর পর্যন্ত ওগুলা চারশো করে, আর দশ থেকে বারো পনেরো বছর বয়স পর্যন্ত ওগুলো থাকবে আপনার পাঁচশো করে। দুইটা রেঞ্জের চারশো এবং পাঁচশো টাকা রেঞ্জের আজকে বাচ্চার লেহেঙ্গার ভিডিও থাকবে। তার আগে আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী জুয়েল শাড়ি, চলে আসবেন দ্বিতীয় তলা। তো ফ্রেন্ডস, এটা চারশো টাকা কাতানের উপরে একদম হোলসেল প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের অফার থাকতেছে মাত্র চারশো টাকা করে, রিটেলে এগুলো দুই হাজার করে বিক্রি হয়। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা বাচ্চাদের জন্য, একদম দশ বছর পর্যন্ত রেডি আছে, মাত্র পাঁচশো করে এবং চারশো করে।
চারশো।
এবং প্রত্যেকটা লেহেঙ্গাতে বডি আছে। এই যে ওন্নাটা ফ্রেন্ডস দেখেন, এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা দেখেন কত গর্জিয়াস, ডাবল পার্টে দেখাইছি, চারশো টাকা। তো আমি দেখাইতেছি, দেখতে থাকেন। ও বডিটা দেখাই না, এটা তাহলে দেখাই দিই। এই যে ফ্রেন্ডস দেখেন লেহেঙ্গা, মানে দশ বছর পর্যন্ত এগুলো রেডি থাকবে, এগুলো দশ বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। ভিতরে সাপোর্ট আছে, সব আছে, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস, এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো লেহেঙ্গাটা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, মাত্র চারশো করে। এটা হলো বডিটা, এটা বডিটা, এই যে এটা কিন্তু জামাটা, এটা দিয়ে জামা তৈরি করতে হবে, ভিতরে লাগাই দিছে অ্যাটাচড, ওইটা দেখাইতে মনে ছিল না, এটা দেখাই দিলাম। আর ওড়নাটা প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম ওড়না আছে, এই যে এরকম বড় ওড়না, একদম প্রায় দেখি কয় হাত, এক হাত, দু চার হাত, চার হাত ওড়না। বাচ্চাদের তো দশ বছরের বাচ্চাদের চার হাত ওড়না অনেক বড়। এই দেখেন ওড়নাটা ডাবল পার্ট, মাত্র চারশো করে থাকবে ফ্রেন্ডস। এটার মধ্যে এই একটা পেস্ট কালার, ওইটা ফিরোজা গেল নাকি, এটা তো সেমই দিই,
হুম, না, কালার চেঞ্জ।
কালার চেঞ্জ আছে। এটা এটা একটু গ্রিন টাইপের colour, paste colour, paste colour, ওইটা ফিরোজা, এটা পেস্ট। বডির কাপড় কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার সাথে সেলাই করে লাগানো আছে, এটা খুইলা লাগাই নেবেন। এই দেখেন লেহেঙ্গাটা মাত্র চারশো টাকা, বাচ্চাদের লেহেঙ্গা চারশো টাকা। এই যে এটা হলো বডিটা, আর ফ্রেন্ডস এইটা হলো ওড়নাটা, এটা ওড়নাটা ফ্রেন্ডস, এই যে ওড়নাটা চারশো টাকা করে থাকবে। আজকের প্রাইস সেরা অফার থাকবে, বাংলাদেশের যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন। বাচ্চাদের লেহেঙ্গা মাত্র চারশো করে, প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা এবং ক্যাটালগ সহ, প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা এবং ক্যাটালগ সহ। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার। দেখেন এই যে মিষ্টি কালার, বডি প্রত্যেকটার সাথে আছে। এই যে ওড়নাটা ফ্রেন্ডস, মাত্র চারশো করে প্রাইস পড়বে, মাত্র চারশো করে। আজকের অফার সেরা অফার থাকবে, কেউ মিস করবেন না। মিস করলে এই জিনিস অ্যাভেলেবেল না। কিরে কিরে মাতাকু। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা হলো রেড কালার, এটা হলো সিঁদুর লাল কালার। চারশো টাকা পাঁচশো টাকা সুন্দর একটা কম্বাইন্ডের ওনার ভিডিও থাকবে, কেউ মিস করবেন না। দেখেন এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই দেখেন মাত্র চারশো টাকা ফ্রেন্ডস, সিঁদুর লাল। দশ বছর পর্যন্ত এগুলো বানায় নিবেন। ওই যে ওড়নাটা হলো যে এইটা, ওড়নাটা এটা বডির কাপড় সাথে দেওয়া আছে। তো এটা থ্রি পার্টের লেহেঙ্গা, লেহেঙ্গাটাই থ্রি পার্ট, মানে লেহেঙ্গাটাই থ্রি পার্ট, বডি ওড়না তো আছেই। এই দেখেন এই লেহেঙ্গার প্রত্যেকটা লেহেঙ্গা টু পার্ট থাকে, কিন্তু এটার মধ্যে একটা পার্ট, দুইটা পার্ট, এই তিনটা পার্ট দিছে। অনেক সুন্দর লেহেঙ্গাটার মধ্যে তিনটা পার্ট, অনেক সুন্দর নেটের উপরে। আর এটা হলো বডিটা ফ্রেন্ডস, এই যে জামাটা বানাবেন। আর এটার সাথে সুন্দর একটা ওড়না আছে, এই যে এরকম, এই যে ওড়নাটা ডাবল পার্ট করে দেখাচ্ছি আমি। এই যে ওড়নাটা প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা করে প্রাইস পড়বে। আগে চারশো টাকার গুলো দেখায় শেষ করে নেই, পরপরে পাঁচশো টাকার গুলো দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস, ওয়াও, বডি আছে সাথে, বডি লাগানো আছে, অনেক সুন্দর, মাত্র চারশো করে ফ্রেন্ডস। এই দেখেন কত সুন্দর colour, sea green colour body, আর এই যে ওড়না, চারশো টাকা ফ্রেন্ডস, আজকের অফার চারশো টাকা। আজকে আমাদের নতুন লেহেঙ্গার ইয়া নামলো, এর জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম ভিডিওটা, যে আপুরা দেখুক যেটা ভালো লাগে। এই যে ওড়নাটা খুললাম, বডিটার সাথে লাগানো আছে, এবং এই যে থ্রি পার্টের লেহেঙ্গাটা অনেক সুন্দর, পেস্ট কালার, ফিরোজা কালার। তারপর ফ্রেন্ডস এটা হলো, এটা হলো রেড কালার, এটা হলো রেড কালারটা অনেক সুন্দর রেড কালার, মাত্র চারশো করে। আজকের এই লেহেঙ্গাগুলো সুন্দর সুন্দর বাচ্চার লেহেঙ্গাগুলা প্রাইস পড়বে মাত্র চারশো করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই যে ফ্রেন্ডস এটা ওড়নাটা। তারপরে এটাও সুন্দর মিষ্টি কালার, এটাও সুন্দর মিষ্টি কালারটা ফ্রেন্ডস। এই দেখেন মিষ্টি কালারটা অনেক সুন্দর লেহেঙ্গা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক ফাইন, চারশো টাকা। এই যে ওড়না বডির সাথে লাগানো আছে। তারপর ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা অনেক সুন্দর, মেরুন কালারটা। এই যে ওয়াও, অনেক নাইস ফ্রেন্ডস। এই যে দোপাট্টাটা। তো ফ্রেন্ডস এখন আমি আপনাদের দেখাবো আহ পাঁচশো টাকার লেহেঙ্গাগুলো, পাঁচশো টাকার লেহেঙ্গাগুলো বাচ্চাদের। তার আগে এইটা দেখেন, এটা একদম সুন্দর, এটা দশ বছর বাচ্চাদের হবে, এটা দশ বছর বারো বছর বাচ্চাদের হবে। এই দেখেন লেহেঙ্গা দেখেন অনেক সুন্দর, এটা নেটের উপরে, কিন্তু নেটের উপরে এটার বডিটা রেড হবে, আর এটার ওড়নাটা ফ্রেন্ডস যে এটা হবে, এটা পাঁচশো টাকা প্রাইস পড়বে, পাঁচশো টাকা প্রাইস। তো পাঁচশো টাকা প্রাইসের এই কিছু নেটের লেহেঙ্গা আছে, কাতান কাপড়ের নেটের লেহেঙ্গা, অনেক নাইস এবং অনেক সুন্দর, পাঁচশো টাকা করে প্রাইস পড়বে। এইগুলা বারো পনেরো বছর বাচ্চাদের হবে, এগুলা বারো থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের হবে, এগুলা পাঁচশো করে প্রাইস পড়বে ফ্রেন্ডস। এই যে একদম ইনটেক খুলতেছি, লেহেঙ্গার ঘেরও দিছে একদম মাশাআল্লাহ সেরকম। এই দেখেন লেহেঙ্গা, বারো থেকে পনেরো বছর বয়সের বাচ্চাদের হবে। দেখেন মাত্র পাঁচশো করে প্রাইস থাকবে ফ্রেন্ডস। আনকমন লেহেঙ্গা নেটের উপরে। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বড়, ওড়নাটাও কিন্তু বড় ফ্রেন্ডস, অনেক বড় ওড়না। আমি চার পাটে দেখাচ্ছি ওড়নাটা, অনেক বড় ওড়না, পাঁচশো টাকা করে প্রাইস থাকবে। একদম ইনটেক ফ্রেন্ডস। দেখেন এই যে লেহেঙ্গাগুলো খুলতেছি একদম ইনটেক। এই যে এটাও বাচ্চাদের সেরকম লেহেঙ্গা, মাত্র পাঁচশো টাকা করে থাকবে। হলুদ কালার দোপাট্টা, হলুদ কালার দোপাট্টা, বডিটা হলো সি গ্রিন কালার কাতান, ভিতরে কিন্তু কাতানের আস্তর দেওয়া, ভিতরে কাতানের আস্তর দেওয়া, অনেক সুন্দর লেহেঙ্গাগুলো, অনেক নাইস। এই দেখেন, এই দেখেন একবার বারো পনেরো বছর বাচ্চাদের হবে ফ্রেন্ডস, বারো পনেরো বছর বাচ্চাদের হবে। এটা হলো এই যে বডিটা দেখেন কাতানের উপরে, আর ইয়েলো কালার ওড়না, আর ইয়েলো কালার ওড়না ফ্রেন্ডস, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে। তো এইটাও অনেক নাইস ফ্রেন্ডস। এই যে খুলতেছি দেখেন ওড়নাটাকে কালার কিন্তু এই যে দেখেন ওড়নার কালারটা কিন্তু এইটা, এটা ওড়নাটা কিন্তু এইটা। আর এটা হলো লেহেঙ্গাটা ফ্রেন্ডস, চমৎকার লেহেঙ্গা, চমৎকার লেহেঙ্গা আপনাদের জন্য নিয়ে আসছি, সেরকম অফার, সেই অফার দিয়ে দিচ্ছি। বারো পনেরো বছর বাচ্চাদের এগুলা, বারো থেকে পনেরো বছর বাচ্চাদের এগুলা। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, বিশাল বড় লেহেঙ্গা ফ্রেন্ডস, বিশাল বড় লেহেঙ্গা। এই যে বডির কাপড় মানে এটা দেওয়া আছে, আর ওড়নাটা এটাই অনেক সুন্দর, পাঁচশো টাকা, অনেক সুন্দর পাঁচশো টাকা লেহেঙ্গা। তো এটা ফ্রেন্ডস আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু উপরে দেওয়া থাকে। আর আমি একদম ইনটেক লেহেঙ্গাগুলো খুলতেছি, আমি একদম ইনটেক লেহেঙ্গাগুলো খুলতেছি ফ্রেন্ডস আপনাদের জন্য। একদম সেরকম ওড়না, সেরকম লেহেঙ্গা। এই দেখেন, দেখেন লেহেঙ্গাটা দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর। নিচের দিকে ধরবি, নিচের দিকে লেহেঙ্গার কাজ। হুম, এই দেখেন অনেক সুন্দর, পুরো বুটিক্সের উপরে এটা বডিটা, আর ওড়নাটা সরিষার ফুল কালার, ওড়নাটা অনেক সুন্দর, অনেক ফাইন। এটা মেরুন কালার আছে, ওড়নাটা ব্লু কালার থাকবে, মেরুন কালার সাথে ওড়নাটা ব্লু কালার থাকবে ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই যে দেখেন একদম ইনটেক লেহেঙ্গাগুলো, নতুন লেহেঙ্গাগুলো দেখেন। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান কাতান কাপড়ের উপরে, উপরে নেটের আস্তরটা নেটের, অনেক সুন্দর মেরুন কালারের উপরে এটা বডিটা। আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা ব্লু কালার, ওড়নাটা ব্লু কালার থাকবে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো করে। তো ফ্রেন্ডস এটা অফ হোয়াইট কালারের উপরে, এই যে ওড়নাটা দেখেন কফি কালার ওড়না।
এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও চমৎকার, অনেক নাইস, অফ হোয়াইট কালারের উপরে। এটার সাথে ওড়নাটা হলো চকলেট কালার, বডিটা যে দেওয়া আছে, বডির কাতানে কাপড়টা দেওয়া আছে, এটা বডিটা মাত্র পাঁচশো টাকা করে ফ্রেন্ডস। তো এইটাও নাইস, এটাও ব্লু কালার, আর ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, আমি কিন্তু ডিজাইন চেঞ্জ দেখাচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন একদম বারো থেকে পনেরো বছর বাচ্চাদের এগুলো পড়তে পারবে অনায়াসে। এই দেখেন, এই দেখেন লেহেঙ্গার ঘেরও বিশাল। এই যে ফ্রেন্ডস দেখেন পুরো লেহেঙ্গাটা, এটা বডিটা আর ওড়নাটা ফ্রেন্ডস এই কালার ওড়নাটা মাত্র পাঁচশো টাকা করে পড়বে আপনাদের জন্য অফার, সেরা অফার। এটাও সুন্দর, এটার দোপাট্টাটা কালারটা কি করছে, হ্যাঁ খাই খাই কালার, একদম ইনটেক লেহেঙ্গা। আপনাদের মাঝখানে খুলতেছি, দেখেন লেহেঙ্গাটা দেখেন, ওড়নার কালার দেখেন, এই ওড়নাটা কত সুন্দর একটা কালার ফ্রেন্ডস, বাচ্চাদের লেহেঙ্গা সুন্দর লেহেঙ্গা হবে। তো ফ্রেন্ডস এটা সবুজ কালার, সবুজের সাথে ম্যাজেন্টা, অনেক নাইস, একদম বারো পনেরো বছর বাচ্চাদের জন্য সেরকম লেহেঙ্গা এগুলো। ভিডিওটা ফুল দেখবেন সবাই, কিন্তু ভিডিওটা ফুল দেখবেন, কারণ প্রথমে চারশো টাকার লেহেঙ্গাগুলো, পরে পাঁচশো টাকার লেহেঙ্গাগুলো দিচ্ছি। অনেক সুন্দর, অনেক ফাইন। দেখেন এই যেটার সাথে বডি, প্রত্যেকটার সাথে বডি, এই যে ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা দেখেন সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা কালার কম্বাইন্ড ডিজাইন, কিন্তু প্রত্যেকটা কিন্তু এই বুটিক্সের কাজটা কিন্তু চেঞ্জ আছে। একটা লেহেঙ্গার দাম পঁচিশশো টাকা ফিক্স, আমরা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো করে। এই যে ফ্রেন্ড দেখেন, দেখেন অনেক সুন্দর, একদম ইনটেক লেহেঙ্গাগুলো ফ্রেন্ডস, বডির কাপড়। আর এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, চমৎকার ওড়নাটা, পাঁচশো টাকা। এটাও নাইস, এটাও নাইস দেখেন। এই যে ফ্রেন্ডস ওড়নাটা, ওয়াও কালারটা সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার ফ্রেন্ডস, লেহেঙ্গাটা অনেক সুন্দর। এটার সাথে বডির কাপড় এই যে দেওয়া আছে, আর এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক নাইস, মাত্র পাঁচশো টাকা।
অন্যটা পড়ে গেছে।
কোনটা ওড়না পড়ছে? তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা একদম বেগুনি কালার, এটা বেগুনি কালার লেহেঙ্গা দেখেন, ওয়াও অনেক সুন্দর, অনেক নাইস বেগুনি কালার। এটা হলো কাতান কাপড়ের বডিটা, আর ফ্রেন্ডস এই যে মেরুন কালার ওড়না, মেরুন কালার ওড়নাটা মাত্র
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটা অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে মেরুন কালার, অরেঞ্জের সাথে মেরুন কালার, এই দেখেন ওয়াও, অরেঞ্জের সাথে মেরুন কালার। এটা হবে ফ্রেন্ডস দোপাট্টাটাই দেখেন, দোপাট্টাটা এটা বডি কাপড়টা যে সাথে দেওয়া আছে সেরকম লেহেঙ্গা। এটাও জাম কালার, অনেক সুন্দর লেহেঙ্গা, দোপাট্টাটার কালারটাও সুন্দর। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, সেরা অফার দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা চারশো টাকা করে আপনারা দুই হাজার পঁচিশশো টাকার লেহেঙ্গাগুলো পাচ্ছেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন ওয়াও চমৎকার। এই যে ওড়না, এই যে ওড়নাটা, বডিটা। ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন বারো মাস অফার পেতে হলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।